আমার নাম সজল ঘোষ আমি এই অঞ্চলের নাগরিক শৈলেন શેহাদিন শৈলাদিন ওনারা বলেছে মেলাইসি চুরি হয়েছে কার বিক্রি হয়েছে কার কাছে জানে না রেল বিক্রি হয়েছে কার কাছে জানে না এরা কার বোঝা আছে আর কথা বলে না আপনাদের কাছে ইচ্ছা করে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এদের চরিত্রগুলো আমি আমার কথা বলছি তারা তাদের কথা বলি সেখানে রাস্তায় দাঁড় করিয়ে বিভিন্ন রকম মিথ্যে কথা তারা বলে ব্যাপারটাকে ডাইভার্ট করার চেষ্টা করছে কি যারা হারবে মা আপনারা সন্দেশখালি দেখেছেন হ্যাঁ সন্দেশখালির মতন হয়তো অনেক ছোট বড় ঘটনা ভারতবর্ষে আরো ঘটেছে ছোট নয় বড় ঘটনা ঘটেছে কিন্তু কোন মুখ্যমন্ত্রী কোন মুখ্যমন্ত্রী অপরাধীদের বাঁচানোর জন্য সওয়াল করেনি সুপ্রিম কোর্টে আপনারা মায়েরা বোনেরা আপনাদের কাছে আবেদন করছে এদের ভোট দেবেন না এদের ভোট দেবেন না সন্দেশখালীর দলকে একটাও ভোট দেবেন এই আবেদন আমরা আমাদের কথা বলবো অন্যরা অন্যদের কথা বলবো রাজনীতিতে সেটাই হয় কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে যে সর্বক্ষেত্রে প্রতিষ্ঠাপ বাধা কিন্তু আমাকে বাধা দিয়ে লাভ হবে না আমি এদের বাধায় ভয় পাই না বা আমাকে বাধা দিয়ে লাভ হবে না